নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন যে Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, খুব সুন্দর হাত। তবে এই হাত থেকে কি কি বলা যায়, এই জাতিকার ভাগ্য কেমন হতে পারে, কর্ম কেমন হতে পারে, বাদবাকি জীবন কেমন হতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে আপনারা যদি নিজের হাতের ভিডিও চান বা এই ধরনের প্রেডিকশন চান, তাহলে সম্পূর্ণ ভিডিওর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা আমি বিচার করি সেটা হচ্ছে প্রথম হাত থেকে ভালো করে দেখি এবং হাতের কোথায় কী সমস্যা আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। চলুন দেখে নিই। দেখুন, জাতিকার হাতটা দেখব। দেখতে পাচ্ছেন হাতে যদি শনির ক্ষেত্রে দেখেন তাহলে একটা স্বতন্ত্র আড়াআড়ি রেখা তৈরি হয়েছে। এটা সব কাজেই বাধার জন্য এই রেখাটা তৈরি হয়। যারই হাতে এই রেখাটা থাকবে তার জীবনে বাধা নিশ্চিত আসবে। এবং আমরা যদি দেখি রাহুর ক্ষেত্র, যদি দেখি রাহুর ক্ষেত্রটাকেও দেখব আমরা, সেটাও কিন্তু ভালো। এটা এই পর্যন্ত রাহুর ক্ষেত্র মানে ডিস্টার্ব আছে। তাছাড়াও আমরা রবির ক্ষেত্রে দেখব এবং হাতের আঙুলের গঠন, আপনারা অনেক সময় জানেন না আঙুলের গঠন, এটা হচ্ছে চিন্তাধারা। এই যে আঙুলের যে এই যে দেখতে পাচ্ছেন চিন্তাধারা, এবং এটা দেখছেন তার এফোর্ট আর এটা তার রেজাল্ট। দেখতে পাচ্ছেন, মানে চিন্তা বেশি করে, কাজও তার থেকে কম করে, কিন্তু রেজাল্ট একদম কম হয়। এটা কিন্তু অনেকেই জানে না। মানে আমরা এই পর্বগুলো, প্রথম পর্বগুলো বড় হওয়া, দেখুন বুঝতে পারলে বুঝতে পারবেন, এই পর্বটা দেখুন তুলনামূলক এটা থেকে বড়, এটা খুবই ছোট, মানে এটাকে রেজাল্ট বলা হয়। তাহলে এই পর্বটা কিন্তু খারাপ আছে। তাই জাতিকা যতই খাটখাটুক রেজাল্ট কিন্তু ভালো হয় না। আমরা আলোচনা করি, হাতটা দেখি, সম্পূর্ণ হাতটা দেখুন। প্রথম হাতের গঠন, ধরন, প্রকৃতি অবশ্যই দেখব। তাহলে শুক্রর ক্ষেত্র মোটামুটি ঠিকই আছে, শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, তবে মাঝে মাঝে একটু শারীরিক অসুস্থতা থাকবে, কারণ শরীর যে খুব যে শুক্র উচ্চস্থ তা নয়, শারীরিক কিছু দুর্বলতা থাকবে। তবে মনের জায়গাটা ঠিকই থাকবে। অপরচুনিটি জীবনে বেশ কিছু অপরচুনিটি পাওয়ার কথা, তবে সেগুলো কাজে লাগাতে পারবে না, কারণ অপরচুনিটি রেখা খুব বড় নয়, কারণ শুক্র স্থানটা বড় হলে ভালো হয়। এবার আমরা দেখব হাতে রাহুর ক্ষেত্র যদি দেখি, তাহলেও প্রচণ্ড টেনশন, ডিপ্রেশনের, মানসিক অশান্তির মধ্যে থাকবে, খুব সব জায়গাতেই বাধা থাকবে। বৃহস্পতির ক্ষেত্র দেখি, পরিষ্কার বৃহস্পতি অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থান করছে। গুরুবল, ফ্যামিলিতে ভালো শিক্ষা দীক্ষা পেলেও বা বাবার মায়ের কাছে ভালো শিক্ষা দীক্ষা পেলেও সেটাকে বাস্তবে রূপান্তর করার ক্ষমতা তার নেই। কারণ যোগ্যতার পরিমাপকাঠিতে যদি আমরা যোগ্য হিসেবে দেখি, তাহলে জাতিকা ততটা যোগ্য নিজেকে করে তুলতে পারেননি। যোগ্য কীভাবে হয়? মানে জীবনের যেই প্রত্যেকটা ফিল্ডে যে সাকসেস পেতে গেলে প্রত্যেকটা ফিল্ডে যে কাজ করতে হয়, সেখানে জাতিকা অতটাও যোগ্য নিজেকে তৈরি করতে পারেননি। তাহলে এখান থেকে দেখব আমরা হাতের, হুম তাহলে আমরা দেখব, দেখুন আর একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমরা, দেখুন এইখান থেকে এই যে শনির ক্ষেত্রটা সেটাও কিন্তু ভালো। তবে শনির ক্ষেত্রে স্বতন্ত্র আড়াআড়ি রেখা, এইখানে আড়াআড়ি রেখা এবং রম্ব সাইন করেছে, এটা মারাত্মক একটা বাজে প্রভাব। এরকম যাদের থাকে তাদের কিন্তু অপচয়, বাজে খরচা বা নানান রকম সমস্যা থাকে। হাতের এখানে গ্যাপ থাকবে স্বাভাবিকভাবে, ঠিক আছে, সেটাও একটা অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল মানে ক্রাইসিস বা প্রবলেম থাকবে।
রবি রেখা পরিষ্কার আছে, নিজে কাজ করলে জীবনে হতো, মানে কর্মঠ, কাজ করা জানে, তবে যোগ্যতার পরিমাপকাঠিতে হয়তো চাকরি পেতে বা কাজ পেতে অসুবিধা হতে পারে, কারণ রবি রেখা ততটাও পরিষ্কার নয় যতটা পরিষ্কার থাকা দরকার ছিল। অনেক সময় অনেক জাতিকারা হয়তো ফ্যামিলির মধ্যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও, কর্ম করা সত্ত্বেও, কাজ জানা সত্ত্বেও, যোগ্যতা অর্জন করা সত্ত্বেও নিজের জীবনে কিছু করতে পারে না। তার পেছনে কারণ হচ্ছে তার ইচ্ছা শক্তি বা তার যে মানে পারিপার্শ্বিক সাপোর্ট এটা থাকে না। তাই সে কারণে একটু চেষ্টা করলে নিজের পায়ে নিজের নিজের জাতিকা দাঁড়াতে পারতো এবং কাজের জায়গাটা ঠিক হতো। হাতে এক্সট্রা ইনকাম, একাধিক কাজ শিখেছে, কিন্তু আমার মনে হয় যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যে যোগ্যতার পরিমাপকাঠিতে নিজেকে কাজ করে কথা বলে মানুষের সাথে কমিউনিকেশন স্কিলটা মানে কমিউনিকেট স্কিলটাকে ঠিক করা। বুধের ক্ষেত্রটাও মোটামুটি ঠিক আছে, চালাক চতুর আছে। এবার আমরা অন্য হাতগুলো বদলে দেখব। দেখুন জাতিকার হাতে এটা বাম হাত, দুটো বিবাহ রেখা দেখতে পাচ্ছি এবং অনেকগুলো রেখা এগুলো কেটে দিয়েছে। বিবাহ রেখা দুটো হওয়া এটা কখনোই ভালো ইঙ্গিত নয়, মাঙ্গলিকের দোষ থাকলে হয়। বিবাহ রেখা থেকে কোনো রেখা এইভাবে উঠে যাওয়া এটাও কিন্তু মানে খুব একটা নেগেটিভ ইন্ডিকেশন যে আর বিয়ে করবো না, যা হয়েছে হয়েছে। কিন্তু প্রথম বিয়ে, দ্বিতীয় বিয়ে, তারপর এরকম বিয়ে মানে এই কথা কেন বলছি, কারণ বিবাহ রেখা দুটো থাকা এটা অবশ্যই অবশ্যই জটক বিচার করতে হয়, তার জন্য হাজব্যান্ডেরও ডেট বা কুষ্টিটা বিচার করতে হয়। জাতিকার বিয়ে হয়ে গেছে যেহেতু, সেহেতু আমার মনে হয় জাতিকার একটু সতর্ক থাকা দরকার, মাঙ্গলিক আছে, আমরা সেটাও দেখব। হুম এটাও দেখছি। আমরা জন্মকুষ্ঠী বিচার করি, সঙ্গে থাকুন। দেখুন আমরা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে দেখব এই যে লগ্ন এটা আর রাশি এটা, কুম্ভ সরি মানে ধনু রাশি আর বিশ কন্যা লগ্ন, কন্যা লগ্ন ধনু রাশি, ঠিক আছে। জন্মকুষ্ঠিতে লগ্ন স্থানে, এখানে লগ্ন স্থান, লগ্ন স্থানে মাঙ্গলিক যোগ আছে। মাঙ্গলিক যোগ কি খারাপ ফল দেয়? যে কোনো মাঙ্গলিকের ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট আমরা যে প্রশ্নগুলো বলবো, মাঙ্গলিকের ক্ষেত্রে রাগ, জেদ, সেন্টিমেন্ট বেশি থাকবে, ক্রোধের পরিমাণ বেশি থাকবে, স্পষ্ট কথা, সামনাসামনি কথা বলা এবং নিজের মনোভাব পরিষ্কার পরিচ্ছন্ন করে বলে দেওয়া, সামনের ব্যক্তি কী ভাবলো তাতে কোনো যায় আসে না, এই ব্যাপারটা তার মধ্যে বেশি লক্ষ্য করা যায়। তাহলে লগ্ন আমরা এক দুই তৃতীয় স্থানে দেখতে পাচ্ছেন এখানে বুধাদিত্য যোগ আছে এবং শুক্র রবি যোগ আছে, দারিদ্র যোগ বলা হয়, খুব খারাপ যোগ। অবশ্যই নবাংশ কুণ্ডলী, আমি জন্মকুষ্ঠী বিচার করার সময় অনেক সময় নবাংশ কুণ্ডলী, দৃষ্টি অনেক কিছু বিচার করি, কার দৃষ্টি কোথায় পড়ছে, কত ভাব বিচার করি, কিন্তু এখানে ওইভাবে বোঝালে আপনারা হয়তো বুঝতে পারবেন না, তার জন্য আমি শুধু স্থান ভেদেই বিচারটা করে দিই, যাতে আপনাদের জন্মকুষ্ঠীর বিচারটা খুব সহজভাবে আপনারা বুঝতে পারেন। বুঝতে পেরেছেন? চলুন এক দুই তিন, তিন নম্বর ঘরে যদি রবি মানে বুধ বুধাদিত্য যোগ এবং রবি শুক্র যোগ এখানে একটা এসেছে। হুম অবশ্যই আমরা দেখব। তাহলে এখানে দেখুন, তাছাড়া আমরা দেখব এক দুই তিন চার, চতুর্থ স্থানে চন্দ্র, পঞ্চম ছয় নম্বরে কেতু বৃহস্পতি। সব সময় লাগান ভাঙান, আপনার পিঠ পিছনে লাগান ভাঙান করার লোক অলওয়েজ থাকবে, সব সময় আপনার ক্ষতি করবে এবং সব সময় লাগান ভাঙান করার লোক থাকবে। এই যে বৃহস্পতি শুক্র বৃহস্পতি কেতু যোগ ভালো নয়। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে শত্রুর ঘরে, সাত মানে সেভেন আট নম্বর ঘরে শনি আছে, শনি এই ঘরে নিচস্থ ফল দেয়, অষ্টমে শনি, সেটাও আপনার জীবনে একটু ডিস্টার্ব করবে। নবম দশম একাদশ দ্বাদশ, বারো নম্বর ঘরে রাহু আছে, রাহু সুখ শান্তির ঘরটা দেখে, রাহু ভালো ফল দেয় না, ঠিক আছে। চন্দ্রের মহাদশা চলছে আঠেরো থেকে আঠাশ, ঠিক আছে, চন্দ্র চলছে ভালো। হুম, তারপরে দেখব চন্দ্রের সঙ্গে শনি চন্দ্র বীজ যোগ চলছে, এটা চব্বিশে পাঁচ পর্যন্ত চলছে। তারপরে বুধ ঢুকবে, বুধ ঢুকলে একটু নিস্তার মানে একটু সম্পর্ক ভালো হতে পারে, তবে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সাল এই সময়টা খারাপ যাবে। তেইশ দশ দু হাজার পঁচিশ থেকে চব্বিশ পাঁচ দু হাজার ছাব্বিশ খুব খারাপ সময় যাবে, ঠিক আছে। আপনার কর্মের জন্য আঠাশ থেকে দু হাজার আঠাশ সালটা আপনার জন্য বেটার হতে পারে, ঠিক আছে। আমরা নবাংশ কুণ্ডলী দেখব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো নম্বর, এই জায়গাটা ভালো নেই। নবাংশ কুণ্ডলিতেও আপনার জীবনে কিছু প্রবলেম আছে। চলুন আমরা এর পরের দশাটা মঙ্গলের আসবে, এই সময়টা আঠাশের পর থেকে আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে। আর এই টাইমটা একটু সতর্ক থাকতে হবে আপনাকে। চন্দ্র শুক্র যোগ মানে দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ সাল, এই টাইমটা আপনার মানে একটু বিবাহিত জীবনে কিছু খিচিবিচি বা সমস্যা মেবি হতে পারে, এই টাইমে সতর্ক থাকতে হবে আপনাকে। হ্যাঁ, আমরা হাতে ফিরে যাই, অবশ্যই হাতে ফিরে যাব, সঙ্গে থাকুন। দেখুন দেখুন হাতে ফিরে এসেছি। হুম, তাহলে জাতিকার বিবাহ রেখা নিয়ে আলোচনা করলাম বা অন্যান্য রেখা নিয়ে আলোচনা করলাম। জাতিকার ভাগ্য রেখা এখান থেকে উঠেছে, খুব ভালো ভাগ্য। তবে এইখানে এসে জাতিকার ভাগ্যরেখা দেখুন এইভাবে যাওয়ার কথা ছিল শনির ক্ষেত্রে, তাহলে শনির স্বতন্ত্র আড়াআড়ি রেখা তৈরি হয়ে গেছে। এখানে এটা শনির আড়াআড়ি রেখা, ভাগ্যরেখা বিকে চলে যাওয়া এটা ভালো ভাগ্যকে ইন্ডিকেট নির্দেশ করে না। তাছাড়া অনেক রেখা দেখতে পাচ্ছি এইভাবে গিয়ে শনির মানে আড়াআড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে, এখান থেকে একাধিক রেখা গেছে, এইগুলো কিন্তু একের অধিক রেখা জাতিকার হাতে কিন্তু একাধিক ক্রস হয়ে গেছে, একাধিক কাট আছে। জীবনে অনেক বাধা এবং সমস্যা থাকলে এই যে কাটটা, এই যে কাটটা দেখাচ্ছি, এটা কিন্তু তৈরি হয়। আপনারা বুঝতে পারবেন কি জানি না। তবে জীবনে প্রাপ্তি, লটারির প্রাপ্তি, আচমকা ধন সম্পদ আসার সম্ভাবনাও জাতিকার ছিল। এই যে দেখতে পাচ্ছি এগুলো ছিল, এগুলোকে ঠিক করলে ঠিক হয়ে যাবে। হুম, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা অবশ্যই দেখব। মস্তিষ্ক রেখা এখান থেকে বেরিয়ে দেখুন মস্তিষ্ক রেখা এইভাবে চলে আসছে, মস্তিষ্ক রেখা এইভাবে এইভাবে চলে যাচ্ছে, মানে মাথার মধ্যে কিছু কিচিবিচি গণ্ডগোল, কিছু পরিস্থিতি বা মানে একটু অসুবিধা থাকছে। মস্তিষ্ক রেখা একদম পরিষ্কার, এরকম টান টান হয়ে থাকা একদম পরিষ্কার মস্তিষ্ককে ইন্ডিকেট করে। জাতিকার মস্তিষ্ক রেখাতে বেশ কিছু সমস্যা দেখছি যেগুলো ভালো নয়, যেগুলো সমস্যাজনক।
যাই হোক, আপনার হাতে প্রচুর প্রচুর সমস্যা দেখতে পাচ্ছি, এগুলোর প্রতিকার অবশ্যই করতে হবে। মাঙ্গলিকের প্রতিকার করতে হবে, কারণ আপনার মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। তাছাড়া হৃদয় রেখা কখনো হৃদয় রেখা এরকমভাবে গিয়ে এরকম নিচের দিকে চলে যাওয়া, এটাও ভালো নির্দেশ করে না। এই হৃদয় রেখা রাহুর ক্ষেত্রে চলে যাওয়া, এটাও কিন্তু দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা এবং সমস্যাকে ইন্ডিকেট করে। উপায় কি আছে? আপনার চিন্তা ভাবনা বেশি, কিন্তু কাজে মানে এফোর্টও সেভাবে দেন না, রেজাল্টও ভালো হয় না। এটা এফোর্ট, অনেকে এফোর্ট দেয়, চিন্তা কম করে এফোর্ট বেশি দেয়, রেজাল্টও বেটার পায়। এই পর্বটা যত বড় হবে তত ভালো হয়। ঠিক আছে, আপনার শুধু চিন্তাধারাকে চেঞ্জ করতে হবে, কিছু কথাকে মানতে হবে। যদি নিজের জীবনে সাকসেস পেতে হয় তাহলে নিজেকে পারফেক্ট বানাতে হবে, সাকসেস তাহলেই আসবে। বুঝতে পেরেছেন? একটা পারফেক্ট মানুষই সাকসেস পায়, আনপারফেক্ট মানুষ কখনোই সাকসেস পায় না। এটা সত্যি কথা, কখনোই পায় না, কোনো দিনও হয় না। মানে দুর্ভাগ্যভাবে যদি পেয়েও যায় সেটাও সে টিকে রাখতে পারে না। আমাদের সমস্ত টাকা আমরা যদি সমস্ত মাস মানুষের মানে গরিব বড়লোকের সমানভাবে ভাগ করে দিই, সমানভাবে ভাগ করে দিই, দেখবেন আবার বেশি নয়, মানে ছ মাস থেকে এক বছরের মধ্যে দেখবেন যে বড় লোকের হাতে টাকা চলে গেছে, গরিবের হাতে টাকা নেই। কেন? গরিবই হওয়া গরিবই টেন্ডেন্সির উপরে হয়, ঠিক আছে? ভাগ্য তাদেরই ভালো হয় যাদের ওই টেন্ডেন্সি থাকে, মানে চিন্তাধারা থাকে। দু বছরের মধ্যে আবার যেমন যেখানে যেমন ছিল সেখানে তেমন হয়ে যায়। বড়লোকই বা সাকসেসফুল মানুষের আলাদা ভাবনা থাকে বা আলাদা চিন্তাধারা থাকে, সেই চিন্তাধারাকে ফলো করলে যে কোনো মানুষও বড় হতে পারবে। সেই জন্য আপনাদেরকে বলি যে আপনারা যদি মনে করেন চিন্তাধারা চেঞ্জ করবেন, তাহলে চিন্তাধারা চেঞ্জ করুন। হৃদয়রেখা ভেঙে আছে, বারবার মন ভেঙে যাওয়া আর মানসিক কষ্ট, মানসিক উদ্বেগ থাকবে। এবার আপনার মনে হতে পারে আমি তো অনেক খারাপ খারাপ কথা বললাম, এবার একটু ভালো কথা বলি যাতে আপনার ভালো লাগে। দেখুন, ভাগ্যরেখা যে ফ্যামিলিতে জন্ম নিয়েছেন সেখানে ভাগ্যরেখা পেয়েছেন, এটাই অনেক, বুঝতে পেরেছেন? সে ভাগ্যরেখা একটু বেশি ভালো ব্যবহার করার জন্য, বেশি মানুষের জন্য সৎ হওয়ার জন্য চালাক হতে হবে, নিজেকে কাজ বুঝে নিতে হবে, নিজের কাজটা হাসিল করে নিতে হবে, যেভাবে হোক নিজের ধান্দায় থাকতে হবে যে কী করে নিজের কাজটা হাসিল করব, বুঝতে পেরেছেন? সেটা সাম সেটা সামনের ব্যক্তিকে না বুঝিয়ে, সামনের ব্যক্তিকে না বুঝিয়ে চালাকি করে নিজের কাজটা হাসিল করে নিতে হবে। এই বিদ্যাটা যদি অর্জন করতে পারেন, এমন কিছু বড় বিদ্যা নয়, তাহলে এটা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর এখান থেকে দেখতে পাচ্ছি এটাও খুব ভালো রেখা, খুব ভালো, এটা রবি রেখা, এটাও কাজের জন্য খুব ভালো। এখানেও রেখাটা আছে, খুব চালাক চতুর ব্যক্তি। তবে এইটা করুন, কিছু প্রতিকার, মাঙ্গলিকের প্রতিকার মাস্ট করাতে হবে, ডবল ম্যারেজ লাইন আছে, আর এইটার প্রতিকার করতে হবে। দুটো প্রতিকার করলে আপনার মোটামুটি জীবন ভালো হবে। বাদবাকি যোগ্যতা নিজেকে অর্জন করে সাকসেস পেতে হবে। তবে ভাবনা বেশি ভাবেন, রেজাল্টটা কম হয়, বুঝতে পেরেছেন? চলুন, এরকম এরকম ভিডিওর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। কিছু প্রশ্নের উত্তর যদি না পেয়ে থাকেন আমাকে সরাসরি ফোন করবেন এই নাম্বারে, দুটো নাম্বারে, অবশ্যই আমি আপনার বাদবাকি প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আর যারা কমেন্ট করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।